আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতির কারণে আওয়ামী দোসররা অন্তর্বর্তী সরকারকে বেকায়দায় ফেলতে আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে। তাদের দমনের কোনো বিকল্প নেই বলে মনে করছে বিএনপি। আর জামায়াত বলছে, গোপালগঞ্জে হামলা অশনি সংকেত, এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি যেন না হয় সেটি লক্ষ্য রাখতে হবে। আর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা বলছেন, প্রশাসনের গাফিলতি থাকলে নেওয়া হবে ব্যবস্থা।
উনিশে জুলাই বাংলাদেশ জামায়াতে ইসলামীর সমাবেশ ঘিরে বুধবার রাজধানীতে এক প্রচারণায় অংশ নেন দলটির সেক্রেটারি জেনারেল। এ সময় তিনি বলেন, গোপালগঞ্জে এনসিপির সমাবেশে হামলা একটি অশনি সংকেত। আরও বলেন, প্রশাসনকে এর জবাব দিতে হবে।
দিনের বেলায় প্রকাশ্যে প্রশাসনের উপস্থিতিতে কি করে এটা করতে পারলো, প্রশাসনকে তার জবাব দিতে হবে। গোপালগঞ্জ কিন্তু আধিপত্যবাদী দিল্লির কোনো অংশ নয়, স্বাধীনতার রক্তে গড়া বাংলাদেশের এই মানচিত্রের ভূখণ্ডের একটি অংশ। গোপালগঞ্জে যা ঘটনা হয়েছে এটা একটি অশনি সংকেত। দেশের ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক শক্তির উপরে এই হামলার পুনরাবৃত্তি যেন না হতে পারে, এখনই সকল ব্যবস্থা গ্রহণ করতে হবে।
এদিকে হামলার ঘটনায় গভীর উদ্বেগ জানিয়ে বিবৃতি দিয়েছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, দুষ্কৃতকারীদের কঠোর হাতে দমনের বিকল্প কোনো পথ নেই। এদিকে নীলফামারীতে অন্তর্বর্তী সরকারের দুজন উপদেষ্টা জানান, প্রশাসনের গাফিলতি থাকলে ব্যবস্থা নেওয়া হবে।
প্রশাসনের যদি কোনো গাফিলতি থাকে তাহলে প্রশাসনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
অবশ্যই।
যদি তাদের ইন্টেলিজেন্সের ঘাটতি থাকে, কেন ছিল সেই ঘাটতি এটা জানতে হবে, তখন তাদেরকেও শাস্তির মুখোমুখি করা হবে, তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে।
আওয়ামী লীগ পনেরো বছর যাবৎ নিজের দলীয় লোক নিয়োগ দিয়ে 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 ধীরে ধীরে এই পুলিশটাকে গড়ে তুলেছে। সেই পুলিশ আমাকে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট প্রথম দিক থেকে দিতে পারবে বলেন? পুরা রাষ্ট্রকে শেখ হাসিনার ফ্যাসিস্ট রেজিম একটা ধ্বংসস্তূপে পরিণত করে গেছে।
Mohaiminul Khan Apu, D B C news.